নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে গ্রাম বাংলার অনেক দিন পর একটি ঘটনা এসেছে। যেই ঘটনাটা আজকে তোমাদের শোনাবো। বেশি কথা বলে সময় নষ্ট একদম করব না, চলে যাব সোজা ঘটনায়। তবে যাওয়ার প্রথমে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আজকে ঘটনাটা বলবো, আমাদের আজকে ঘটনাটা মণিদীপা পাল পাটায় হচ্ছে মুর্শিদাবাদ থেকে। বলে, দিদি ভাই আমার মা মারা গেছে যখন আমি ক্লাস এইটে পড়ি, প্রায় আজ থেকে তিন বছর আগে। আমি এখন ক্লাস ইলেভেন পড়ার পর আমার বাবার এত সামর্থ্য নেই আমাকে আর পড়াবে, যার জন্য আমি পড়াটা ছেড়ে দিই পারিবারিক বিষয়ে কিছু সমস্যার কারণে। তারপর আমি প্রায়শই বাড়িতে বসে বসে টুকিটাকি গ্রামের মহিলাদের সাথে অনেক হাতের কাজ করতাম। তো সেই কাজ করে সময় নষ্ট হতো, সেরকম টাকা পেতাম না। সেখানে আমাকে অনেক এই গ্রামের মহিলারা বলে যে মণি তুই পড়া, ছোট ছোট বাচ্চাদের পড়ানোর জন্য আমাকে অনেক করে তারা বলে। আমি তখন ভাবলাম বাড়িতে বসে বসে আমি সেটাই করি। তারপর টিউশন করতে শুরু করলাম, অনেক আমার ওই গ্রামের ছোট ছোট বাচ্চাদের আমি বাড়িতে পড়াই। সেরকমভাবে তাদেরও সামর্থ্য মতো তারা কিছু টাকা আমাকে দেয়। এরকম করে আমার আর আমার বাবার দিন চলছে। আমার বাবা একটি মুদিখানা দোকানে কাজ করে। হঠাৎ একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটে, যেই ঘটনাটা আজকে সবার সামনে তুলে ধরবো। মণিদীপা বলে, দিদি ভাই আজকের ঘটনাটা আমি তোমাকে বলছি, এই ঘটনাটা বাস্তব আমার সাথে ঘটে, একদম সত্যি ঘটনা। এর মধ্যে কোনো রকম বানানো গল্প আমি আজকে বলছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমরা যেখানে থাকি এখানে অনেকে জানে যে আমার সাথে এই ঘটনাটা সত্যি হয়েছে। এবার আমি ঘটনাটা বলি। দিদি ভাই, একদিন সন্ধ্যায় পূর্ণিমা চাঁদ উঠেছে, বাবার সাথে বাজার করে বাড়ি ফিরছি। যখন আসছি দুপাশে শুধু ধানের মাঠ, মাঝখান দিয়ে রাস্তা। আমি আমার বাবা দুজনে আসছি। বাবা আমার হাতটা ধরে নিয়ে আসছে, কারণ গ্রামের পথ খুবই খারাপ, কোথাও জল জমে আছে, কোনো জায়গায় একদম এতটাই গর্ত যেখান থেকে ভ্যান গেলে পরেও চাকা ওখানে ঢুকে যায়। তো সেখানে গিয়ে বাবা আমাকে হাত ধরে নিয়ে আসছে। বাবা আমাকে বলছে, মণি আকাশে দেখ কি সুন্দর চাঁদ উঠেছে। পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে বাবার সাথে বাড়ি ফিরছি। দুই ব্যাগ বাজার করেছি বাবা আর আমি। আর এটা বলে রাখি, সেদিনকে আমি যে গ্রামের বাচ্চাগুলোকে পড়াই তারা আমাকে টিউশনের জন্য মাসিক মাইনেও দিয়েছে, পাঁচশো টাকা আমার কাছে রয়েছে। আমার বাবা বলে যে এই টাকাটা তোর কাছে রেখে দে, কারণ আমি তো তোকে হাত খরচ কিছু দিতে পারি না, তুইও বড় হয়েছিস, তোর যদি টুকিটাকি কিছু কিনতে লাগে এই টাকাটা তুই সে তার পেছনেই খরচা করিস।
তবুও আমি বাবার টুকটাক কিছু ওষুধপত্র আমার ওই টিউশনের পয়সা থেকে বাবার জন্য এনে দিতাম। তো সেই টাকাটা আমি বাজারে নিয়ে গেছিলাম, তো বাবা যেহেতু না করে খরচা করতে, আমার কাছে ছিল। আমি এই কথাটা কেন বলছি, এই ঘটনাটা শুনলে আশা করি তোমরা বুঝতে পারবে। তারপর যখন ওখান থেকে আসছি, আমাকে আমার বাবা বলছে যে দেখ আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ। তো বলতে বলতে আসছি, আর সব থেকে বড় কথা হচ্ছে আমার মায়ের নামও পূর্ণিমাই ছিল। তো তখন আমার বাবা বলছে তোর মায়ের নাম পূর্ণিমা ছিল, মনে হয় তোর মা পূর্ণিমার দিন জন্ম হয়েছিল জানিস। আমি তোর মা জীবিত থাকতে কোনোদিন জিজ্ঞাসা করিনি। আমরা মানুষ বলতো কত কি কত কিছুই তো মানানসই আছে, সেটা কি জিজ্ঞাসা করি? যখন সেই মানুষটা থাকে না তখন কিন্তু আমাদের মনে কোটি কোটি প্রশ্ন আসে যে আরে ওকে এটা কেন জিজ্ঞাসা করলাম না, এইটা কেন হয়েছিল, এটা হয়তো ও জানতো, এটা হয়তো ও বুঝেছিল, দেখেছিল, অনেক কিছু প্রশ্ন আসে। কিন্তু যখন মানুষ আমাদের সাথে থাকে তখন আমরা সেগুলো মনেও করি না। বাবা বলতে বলতে আমার সাথে গল্প করতে করতে হাত ধরে বাজার নিয়ে বাড়ি ফিরছি। হঠাৎ করে একটি রাস্তার ধারে জল জমেছিল, সময়টা বর্ষাকাল ছিল, বৃষ্টি আগে হয়েছে। হট করে আমি ওই গর্তের মধ্যে পাটা আমার মুচড়ে যায়, আমি ওখানে পড়ে যাই। তারপর বাবা আমাকে বলল, কিরে মনি পড়ে গেলি, লাগলো তো, ওঠ মা ওঠ। আমি তখন বাবাকে বললাম, না বাবা লাগেনি, শুধু চুড়িদারের প্যান্টটা ভিজে গেল, গিয়ে না ধুয়ে দেবো। তো বাবা বলল দেখি কোথায় লেগেছে। আর সত্যি কথা বলতে তখন আমার কাছে কোনো রকম স্মার্টফোন ছিল না, একটা ছোট্ট কিপ্যাড ফোন আমি ব্যবহার করতাম। তো সেরকমভাবে বাবার সাথে কথা বলতে বলতে আবারও পা হাত পা ঝেড়ে আমি আর বাবা বাড়ির দিকে আসি। আসার পর বাবা আমাকে বলল যে দেখ বাইরে ঝড় উঠছে, প্রচণ্ড হাওয়া চলছে। তো বললো দেখ কারেন্ট হয়তো চলে যাবে, তুই একটা কাজ কর, তুই হ্যালোকিনটা আস্তে করে ধরিয়ে রাখ, কারণ গ্রামের দিকে সচরাচর হুটহাট করে কোন কোন সময় কারেন্ট অফ হয়ে যায়, আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো সেই দিন আর কারেন্ট আসেই না, পুরো অন্ধকার, পুরো গ্রামটাই থাকে। তো সেরকমভাবে বাবার কথা মতো আমিও গিয়ে তাড়াতাড়ি হ্যারোকিনটা ধরিয়ে একটা ঘরের কোণে রেখে আমি আমাদের বাড়ির একদম পেছন দিকে বাথরুম রয়েছে, বাথরুম বলতে সেরকম বিশেষ কিছু সাজসজ্জা না, শুধুমাত্র চারপাশে বেড়া আর উপরে একটি প্লাস্টিক কাগজ দিয়ে করা হচ্ছে আমাদের বাথরুম। তো সেখানে গিয়ে আমি হাত পা ধুচ্ছি, প্রচণ্ড ঝড় উঠেছে। তো বাবা ঘর থেকে চিৎকার পেরে বলল, মণি একটা কাজ কর মা, আমি সামনে দোকান বন্ধ হয়ে যাবে, দৌড়ে গিয়ে দুটো ডিম নিয়ে আসি, আজকে ডিমের ঝোল ভাত কর রাতে। তো আমি বাবাকে বললাম, আচ্ছা বাবা তুমি যাও। বাবা চলে গেল। আমি কিন্তু তখনও বাথরুমে, বাথরুম থেকে যখন বেরোই তখন দেখলাম ঘরের গেটটা হাট করে খোলা, বাবা চলে গেছে। আমি ঘরের মধ্যেই যেতে যেতেই সত্যি সত্যি কারেন্ট অফ হয়ে গেল, চারপাশে পুরো অন্ধকার। তারপর হ্যারোকিনের আলোটা জ্বালিয়ে রেখেই ছিলাম, ওটাকে বাড়িয়ে নিয়ে ঘরের মাঝামাঝি একটা কোণে রেখে দিয়ে আমি চুপ করে বিছানার উপর বসে আছি। হঠাৎ করে আমার মনে পড়লো যে আরে আমার পাঁচশো টাকা কোথায় গেল? পাঁচশো টাকাটা আমি একটি জায়গায় শরীরের মধ্যেই লুকিয়ে রেখেছিলাম। তো সেই টাকাটা আমি যখন ঘরে এসে নাইটি পরবো তখন দেখলাম টাকাটা নেই। আমার সত্যি কথা বলতে ওই সময়টা প্রচণ্ড মন খারাপ হয়, কারণ কষ্ট করে পড়ানোর পর ওই টাকাটা যে আমি পাই পাঁচশো টাকা, সেই টাকাটা দিয়ে আমার প্রায় আর এক মাস আস্তে আস্তে মাইনের ডেট আমার ওই টাকাটা হাতে থেকে যায় অবশিষ্ট। কারণ আমি সত্যি কথা বলতে কোনো রকম বিলাসিতা করি না, সেরমভাবে খরচা করি না, খুব দরকার হলেই খরচা করি, নাহলে পারে পাঁচশো টাকা থাকে। এবার আমি কি করব? বাবা বাড়িতে নেই, বাবা গেছে ডিম আনতে দোকানে, এদিকে প্রচণ্ড বাইরে ঝড় উঠেছে। আমি তখন ভাবলাম যে না, এরকম করে ঘরে বসে থাকলে টাকাটা তো পাবো না। তো আমার তখন মনে আসলো যে মনে হয় আস্তে আস্তে যখন ওই রাস্তায় পড়ে গেছিলাম হয়তো টাকাটা আমার ওখানেই পড়ে গেছে, কারণ আমি উবুড় হয়ে পড়েছি, পাটা মুচড়ে গেছিলো। সাথে সাথে আমার ওই ছোট্ট কিপ্যাড ফোনটা আমি নিয়ে তার যে পেছনে টর্চ থাকে সেইটা ধরিয়ে নিয়ে পুরো গ্রাম অন্ধকার, আমি দৌড়ে চলে যাই সেই রাস্তায়। দুপাশে ধুধু প্রান্তর, শুধু ধানের চাষ, কিচ্ছু নেই, একটা মানুষ নেই। এমনিতেই গ্রাম সাইড, তারপরে সন্ধ্যার পর মানুষের যাতায়াত একটু কমেই যায়। আর মাথার উপরে প্রচণ্ড ঝড়, কালো মেঘ, পূর্ণিমার চাঁদ পুরোই অন্ধকার হয়ে গেছে মেঘে। আমি তখন কি করব কিছু বুঝে না পেয়ে তখন আমি ভালো করে লক্ষ্য করি যেখানে আমি পড়ে গেছিলাম ওখানটা আদৌ টাকাটা আছে কিনা। এবার আমি কি করে বুঝবো, ওখানে তো রীতিমতো আগে থেকে বৃষ্টির জল জমে রয়েছে। মনটা খুব খারাপ হয়, জলের মধ্যে পড়ে গেল না তো টাকা ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি ফোনের টর্চটা দিয়ে ওখানে টাকাটা খুঁজতে থাকি। আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে এপাশ ওপাশ, মন তো মানছে না কোনো মতে। এবার আমি ভাবছি যে আদৌ আমার টাকাটা এখানে পড়েছে তো, না বাবার সাথে যখন বাজার করে ফিরছিলাম রাস্তায় কোনো জায়গায় পড়ে গেছে, আমি তো জানি না কোন জায়গায় পড়েছে। আমার অনুমান হয়তো এখানেই আমি পড়ে গেছিলাম, হয়তো টাকাটা পড়েছে। প্রায় খুঁজতে খুঁজতে আমি টাকাটা কোনো মতে পাচ্ছি না। আর এদিকে কিন্তু প্রচণ্ড তখন মেঘ ডাকছে, যে কোনো সময় বৃষ্টি মাথার উপরে নেমে আসবে। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম আমার পেছনে, যেখানে আমি টাকাটা মাটির মধ্যে বসে খুঁজছি টর্চ দিয়ে, দেখলাম আমার পেছনে মনে হলো কেউ যেন এসে দাঁড়িয়েছে। আমি প্রচণ্ড ভয় পাই, কারণ ওই রাস্তা আর দুপাশে শুধু ধুধু প্রান্তর মাঠ, যেখানে একটা মানুষের আনাগোনা নেই। সেখানে আমি বুঝতে পারি আমার পেছনে চুপটি করে কেউ এসে দাঁড়ালো, আর প্রচণ্ড ঝড়, সাথে মেঘ ডাকছে। আমি একটুখানি টেরা চোখে পেছনে তাকাই, কারণ আমার ভয় ভয় তখন মনের ভিতরে সাহস আসছে না যে আমি ঘুরে বা উঠে দাঁড়িয়ে দেখব যে আমার পেছনে কে এসে দাঁড়িয়েছে। যখন আমি একটু টেরা চোখে পেছনে দেখি, তখন দেখলাম দুটো পা আমার পেছনে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। আমি তখন মনে মনে ভাবছি, আমি কিন্তু রাস্তায় তখনও বসে আছি ফোনের টর্চটা ধরিয়ে। আমি তখন ভাবছি কেউ যদি আমাদের গ্রামের আসে তাহলে কথা কেন বলবে না, কিছু তো বলবে, কেন কথা বলছে না? প্রচণ্ড ভয় লাগছে। খুব সাহস করে ফোনের আমি যে টর্চের আলোটা নিয়ে সাথে সাথে পেছনে ঘুরি, উঠে দাঁড়াই। তখন দেখলাম যে আমাদের পাশের গ্রামের একজন জেঠিমা। আমি তখন বললাম, জেঠিমা তুমি সাড়া দিচ্ছ না কেন? তুমি আমায় চিনতে পারোনি? জেঠিমা আমাকে বলল, না রে মনি নাকি? ও, আমি ভাবলাম যে কে মেয়েটা, এই এত রাতের বেলা তুই একা একা বেরিয়েছিস কেন, আর এখানে বসে কি করছিস রাস্তার মধ্যে, এক্ষুনি তো বৃষ্টি নামবে, চল বাড়ি চল। আমি তখন বললাম, জেঠিমা তুমি কোথায় গেছিলে? তোমার পায়ে জুতো নেই, খালি পায়ে তুমি, এরকম অবস্থা। তখন জেঠিমা হেসে বলল, না রে হাটে গেছিলাম, হাট থেকে ফিরছিলাম, দুটো জুতোরই ফিতে ছিঁড়ে যায়, আর কি হাতে করে আনবো, রাস্তায় ফেলে দিয়েছি। আমি তখন বললাম, ও চলো চলো তাহলে তাড়াতাড়ি চলো, কেন বলো তো সত্যি বৃষ্টি নামবে, আর বলো না জানো তো এরকম এরকম হয়েছে। পুরো বিষয়টা আমি ওই জেঠিমাকে বলতে বলতে বাড়ি ফিরি। জেঠিমা চলে যায় তার বাড়ির রাস্তা ধরে, আমি চলে আসি আমার বাড়ির রাস্তা ধরে। জেঠিমা কিন্তু আমাদের পাশের গ্রামে থাকেন। এইবার রাতের বেলা বাবা দেখি বসে রয়েছে। বাবা বললো, কোথায় গেছিলিস? বাবাকে কিন্তু পুরো বিষয়টা আমি চেপে যাই, বলিনি। বাবাকে বললাম আমি পাশে আমার এক বান্ধবী থাকে যার নাম রত্না। আমি বললাম রত্নাদের বাড়ি গেছিলাম, রত্নার মা আমাকে ডাকছিল। তো বাবা বলল, দেখ এখন কিন্তু প্রায় আটটা বাজতে যাচ্ছে, তুই তাড়াতাড়ি রান্নাটা বসা, কখন খাবো, সকালবেলা দোকানের কাজ আছে, অনেক হিসাব দিতে হবে মালিককে। তো আমি সেরকম ভাবে রাতের রান্নাটা করি। বাবা আমি ডিমের ঝোল আর ভাত খেয়ে শুয়ে পড়ি।
বাবা আমাদের যে ঘরটা রয়েছে ভেতরে ঘরটায় আমি খাটের উপর শুই, মানে বিছানার উপরে, আর বাইরেটা আমাদের একটি ছোট্ট জায়গা আছে ঘরের মধ্যেই, যেখানটা আমার বাবা শুয়ে থাকেন, ওখানে একটা চৌকি পাতা আছে। তো বাবা শুয়ে পড়ে, আমিও ঘরে শুয়ে রয়েছি। হঠাৎ করে আনুমানিক, আমি তো ঘুমিয়ে পড়ি, আর যখন আনুমানিক সময়টা হবে হয়তো বারোটার পরই, আমি ঠিক সময়টা মনে নেই, বলতে পারবো না। ওই সময় আমি দেখলাম ঠিক আমি যেখানে শুয়ে রয়েছি, আমি সোজা হয়ে শুয়ে রয়েছি, টান টান হয়ে ঘুমাচ্ছি। আমার কিন্তু কোনো রকম হুঁশ নেই। আমি কিন্তু খাওয়া দাওয়ার পর শুয়ে পড়ি, ঘুমিয়েও পড়েছি। খাওয়া দাওয়ার পর আমি যখন খাটে গিয়ে শুই, মানে বিছানায় গিয়ে যখন আমি শুই, তখন কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। আর সেই দিনও প্রত্যেক দিনের মতনই আমি ঘুমিয়ে পড়ি। যখন মধ্যরাত্রি, তখন আমি বুঝতে পারি আমার পায়ের পাতা দুটো কেউ স্পর্শ করলো। তার ঠান্ডা, প্রচুর ঠান্ডা হাত। আমি সাথে সাথে চমকে উঠি, এতটাই ঝ্যাঁক করে আমার পায়ে ঠান্ডাটা লাগে। আর এইদিকে কিন্তু তখন সমানে বাইরে ঝড় বৃষ্টি চলছে। আমার যখন চোখটা খোলে, আমি ভাবলাম বোধ হয় বৃষ্টির জল পড়ছে, কারণ আমাদের কিন্তু টালির বাড়ি, আমাদের টালি চুইয়ে চুইয়ে কিন্তু জল পড়ে। আমি ভাবলাম বৃষ্টির জল আমার পায়ে পড়েছে। আমি উঠে যখন পাটা গুটিয়ে পায়ের পাতায় হাত দিচ্ছি, তখন দেখলাম জলের কোনো চিহ্ন মাত্র নেই। তা আমি ভাবলাম যে কি জানি পায়ে আমার ঠান্ডা ঠান্ডা লাগলো। আবার ভাবছি কি জানি বাইরে বৃষ্টি হচ্ছে, চারপাশে তো গ্রামে থাকি, বন জঙ্গল, কোনো সরীসৃপ বাড়িতে ঢুকলো না তো, এই মনে করে আমি হ্যালোকিনটা নিচ থেকে গিয়ে রাখা ছিল ঘরের কোণে, আলোটা বাড়িয়ে নিয়ে যখন খাটের উপর, যখন আলোটা বাড়িয়ে নিয়ে আমি চৌকির উপর বসি, হ্যালোকিনটা আমি চৌকির উপরেই রাখি, রেখে বসে আছি। ঘুম আসছে না। হঠাৎ করে ভাবছি টাকাটা আমার হারিয়ে গেল, টাকাটা আমার হারিয়ে গেল, কি করে বাবাকে এ মাসে ওষুধ কিনে দেবো, কি করব, এসব চিন্তা করছি। হঠাৎ করে একটা অদ্ভুত জিনিস ঘটলো যেটা আমি জীবনেও ভুলবো না। আমি দেখলাম যেখানে আমি টান টান হয়ে শুয়েছিলাম, মানে আমার পাটা যেখানে ছিল, পায়ের পাতা দুটো যেখানে আমার ঠান্ডা কিছু একটু আগে অনুভব হয়েছে, ঠিক সেখানে দেখলাম আমারই পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকার একটা নোট, সেইটা ওখানে দু ফালা করে মোড়ানো খাটের উপর রাখা আছে। কিন্তু ওর উপরে কিন্তু ধরতে গেলে আমার পায়ের পাতা ছিল, মানে আমার পাটা ওখানে টান টান করে মিলে আমি শুয়েছিলাম, ওইখানে পাঁচশো টাকার নোটটা দু ভাঁজ করে রাখা। এইটা আমি দেখে আমি ছুটে গিয়ে খাট থেকে একমাত্র বলতে পারি মানে হুমড়ি পড়ে টাকাটা আমি হাতে নিই, নিয়ে আমি বলছি রে আমার টাকা এখানে কি করে আসলো, আমার টাকা, বাবা টাকাটা পাওয়া গেল। আমি নিয়ে ঠাকুরকে প্রণাম করছি টাকাটা নিয়ে।
কিছু না মনে করে খুব মনটা খুশি হয়। তারপরে হ্যারোকিনের আলোটা হালকা করে দিয়ে খাটের নিচেটা রেখে আমি আবার শুয়ে পড়ি। সকাল হয়, বাবা বলল, কিরে মনি ঘুমাচ্ছিস? তোর আবার তো বাচ্চারা চলে আসবে পড়তে, ওঠ মা, উঠে ঘরের কাজটা কর। আমি দোকানে ছুটলাম। বাবা সকালবেলা লাল চা করে দিই, সেদিন না খেয়েই বাবা বেরিয়ে যায়, কারণ আমার উঠতে সকালে দেরি হয়ে যায়। তারপর আমার যে ছোট ছোট স্টুডেন্টসগুলো রয়েছে তারা আসে, আমি তাদেরকে যথারীতি পড়াই, তারপর রান্না বান্না করি, সব করি। তারপর বাবা দুপুরবেলা একবার খেতে আসেন দেড়টার দিকে। তারপর বাবা আবার ওই আধ ঘন্টার জন্য আসে, দুটো দশ পনেরোয় বাবা আবার চলে যান। আবার বাবা সন্ধেবেলা আসেন, আর যান না। তো সেরকম ভাবেই বাবা দুপুরবেলা আসে। বাবা বলল, কিরে মা কি রান্না করেছিস? আমি বললাম, কালকে হাট থেকে যে সবজি এনেছি সেই সবজি রান্না করেছি বাবা, ডাল করেছি আর ভাত করেছি, আর কিছু করিনি। তো বাবা বলল, ভালো করেছিস যা করেছিস, তুই কি চান করেছিস? আমি বললাম, হ্যাঁ বাবা, আমি পুজো টুজো দিয়েছি। বাবা বলল যে চল এবার একসাথে দুজন ভাতটা খেয়ে নি, তাড়াতাড়ি ভাতটা বাড়, আমি যাই একটুখানি হাত পা ধুয়ে আসি, কারণ বাবা সকাল সকাল স্নান করেই বেরোন। বাবা যখন হাত পা ধুয়ে আসেন তখন আমার ভাত বাড়া হয়ে গেছে, দুজনে ভাত খাচ্ছি, মনটা খুব খুশি। এবার আমি তখন ভাবছি বাবাকে বলি কালকে রাতের ঘটনাটা, বাবা আমি রত্নাদের বাড়ি যাইনি, আমার টাকাটা হারিয়ে গেছিল, আমি টাকাটা খুঁজতে গেছিলাম, কিন্তু জানি না আমার টাকাটা বিছানার উপর কি করে এলো। এই কথা বলতে যাব, আমার বাবা হঠাৎ করে আমাকে বলল, মনি জানিস ওই যে পাশের পাড়ার যে তোর জেঠিমা আছে না, ওই জেঠিমা কালকে জানিস দুপুরবেলা মারা গেছে। আমি বলছি কোন জেঠিমা? বারবার করে বাবা বোঝাচ্ছে যার কথা, আমি বুঝতে পারছি যে যেই জেঠিমার সাথে আমার সন্ধেবেলা রাস্তায় দেখা হয়েছিল সেই জেঠিমার কথাই বাবা বলছে। তাহলে সেই জেঠিমা রাস্তায় আমার সাথে দেখা হলো কি করে, সে আসলো কি করে? আর সেই জেঠিমা যখন মারা গেছে তাহলে আমার সাথে কথা বলতে বলতে গ্রামের পথ ধরে আসলোটা কে? আমি বিষয়টা কিছু বুঝে না উঠতে পেরে আমি চুপ করে ভাত আর খেতে পারছি না, আমি বাবাকে বলতেও পারছি না, আমার মুখ পুরো বন্ধ হয়ে গেছে। বাবা আমাকে ঝাঁকুনি দিয়ে বলল, এই মনি ভাত খাচ্ছিস না কেন, কি হয়েছে, কি হয়েছে বলতো, ভয় পেয়েছিস নাকি তুই? আমি ভাত না খেয়ে বাবাকে বললাম, বাবা আমার না প্রচন্ড ভয় লাগছে, কি করে হয় বাবা, ওই জেঠিমা দুপুরবেলা কি করে মারা যায়? ওই জেঠিমা তো সন্ধেবেলা আমার সাথে দেখা হয়েছিল, জেঠিমা আমার সাথে কথা বলতে বলতে বাড়ি ফিরলো, বললো হাটে গেছিলাম। তখন বলছে জেঠিমা, ওই জেঠিমা হাটে গেছিল, জেঠিমা তো মারা গেছে, জেঠিমার তো ক্যান্সার ছিল, অনেক দিন ধরে তো বাড়িতে ভুগছিল, আর জেঠিমা তোর কাছে কি করে আসবে? আর সব থেকে বড় কথা, জেঠিমা তো প্রায় এক বছর ধরে বিছানায় পড়েছিল, বাড়ি থেকে উঠতো না, কারণ ওনার মানে ক্যান্সারটা পুরো শরীরে ছড়িয়ে গেছিল, তোর সাথে কি করে দেখা হতে পারে? আমি তখন বললাম, বাবা তোমার বিশ্বাস করো, আমি তোমায় কেন মিথ্যা কথা বলবো, ওই জেঠিমার সাথে আমার দেখা হয়েছিল। তখন আমি বাবাকে বললাম, বাবা আমার টাকা কালকে হারিয়ে গেছিলো, এরম এরম বিষয়টা সব বলি। আমার বাবা শুনে পুরো হাঁ। বাবা বলে, এটা কি করে হয়? দেখ গ্রামে এইসব কথা বলবি না, কাউকে যদি বলিস তাহলে তোকে পাগল বলবে লোকে, বলবি না মা। আমি বললাম, না না বাবা, আমি তো তোমাকে বললাম। যাই হোক, বাবা অনেক চিন্তা করতে করতে চলে যায় আবার দোকানে। আমি ওই তিনটে সাড়ে তিনটের দিকে দুপুরবেলা বাসন টাসন মেজে পুকুর থেকে বাসনগুলো ধুয়ে এনে বসে আছি, আর আমি ভাবছি যে এটা কি করে সম্ভব হলো, যেই জেঠিমা পাশের গ্রামে সে যদি কালকে দুপুরবেলা মারা গিয়ে থাকে, তাহলে সন্ধেবেলা সেই জেঠিমা আমার কাছে কি করে এলো? আমার সাথে কথা বলতে বলতে গ্রামের ওই পথ ধরে আমাকে বাড়ির গলি পর্যন্ত ছেড়ে দিয়ে সে চলে গেল। তখন আমি মনে করছি জেঠিমা আমাকে বলেছিল আমি হাটে যাচ্ছি, জুতোও ছিল না পায়ে। জেঠিমা তো বললো জুতো আমার রাস্তায় ছিঁড়ে গেছে ফেলে দিয়েছি, হাটে গেছিল হাট করতে, কিন্তু জেঠিমার তো হাতে কোনো ব্যাগ ছিল না, কোনো সবজি ছিল না, তাহলে এটা আমার সাথে কি ঘটলো? আমাদের মণিদীপা এই ঘটনাটা ওর সাথে হয়। মণিদীপা বলে, দিদিভাই আমি যে আজকে তোমাকে ঘটনাটা শেয়ার করছি, এই ঘটনাটা কোনো রকম ভাবে ভুল হতেই পারে না, আমার সাথে এই ঘটনাটা ঘটেছে। আর সব থেকে বড় কথা, আমি যদিও মানি যে সেই জেঠিমার আত্মা এসেছিল, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু সেই টাকাটা তো পড়ে গেছিল, ওটা তো হারিয়ে গেছিল। আমি তো আমার শরীরের মধ্যে যেখানে লুকিয়ে রেখেছিলাম ওখানে তো ছিলই না। আর সব থেকে বড় কথা, রাস্তায় আমি গিয়ে অনেক খুঁজেছি, ওখানেও তো পড়েছিল না, আমার সাথে তো টাকাটা ছিল না। তাহলে সেই টাকাটা তাহলে কি সেই জেঠিমার আত্মাই এসে আমাকে দিয়ে গেল? কারণ আমি যখন টাকাটা পাইনি, জেঠিমার সাথে যখন আমি ওই রাতের বেলা ফিরছিলাম গ্রামের পথ ধরে, তখন কিন্তু জেঠিমা আমাকে জিজ্ঞাসা করছিল, তুই কি করছিলিস রাস্তায় বসে এই ধুধু প্রান্তর, চারপাশে এই অন্ধকার, মাথার উপর বজ্রঘাত, বৃষ্টি, ঝড়ের মধ্যে? তখন কিন্তু আমি জেঠিমাকে বলেছিলাম আমার টাকাটা হারিয়ে গেছে। তাহলে কি জেঠিমার আত্মা এসে আমাকে টাকাটা দিয়ে গেল? দর্শক বন্ধু, ঘটনাটা কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে? জানো তো, আমাদের চারপাশে অনেক কিছু ঘটে যেগুলো আমরা কোনো সময় রিলেটও করতে পারি না। অনেক কিছু আমাদের চারপাশে ঘটে যায়, যার সাথে ঘটে সেই কিন্তু বিষয়টা জানি। আসলে কি বলতো, ওই যে প্রথমে একটা কথা বললাম না, আমরা মানুষ, আমরা এরকমই প্রাণী, আমরা কোনো জিনিসের মূল্য দিতে জানি না। যেই জিনিসটা আমরা পাই খুব সহজে সেই জিনিসটা আমরা বুঝতেও পারি না যে তার মূল্যটা কি আছে। যখন সেই রিলেশন বলো, যে কোনো বিষয়, সেই জিনিসটা যখন থাকে না তখন আমরা বুঝতে পারি যে আমাদের কাছে যখন সে তার প্রেজেন্ট ছিল আমরা সেই জিনিসটাকে গুরুত্বই দিইনি। আজকে আমরা হাড়ে হাড়ে মর্মে মর্মে টের পাচ্ছি। ঠিক আমাদের মণিদীপাও সেটাই বলে যে সেই জেঠিমা যখন আমার সাথে কথা বলতে বলতে আসে, আমি গুণাক্ষরেও বুঝতে পারিনি যে সেই জেঠিমা মারা গেছে বা কিছু, আমি তো জানিই না। আর এই যে টাকাটা আমি রাতের বেলা পাওয়া থেকে পুরো সকাল থেকে দুপুর পর্যন্ত বাবা ফেরা পর্যন্ত দোকান থেকে, আমি কিন্তু টাকাটার বিষয়ে একবারও চিন্তাও করিনি যে টাকাটা বিছানার উপর কি করে আসলো, আমি রাতের বেলা কি করে পেলাম, কিচ্ছু চিন্তা করিনি। আমি টাকা পেয়েছি, আমি কিন্তু সেই জিনিসটা মনেই করিনি কিছু। কিন্তু বাবা যখন খেতে খেতে বললেন যে পাশের বাড়ির জেঠিমা মারা গেছেন, তখন আমি বুঝতে পারলাম একে একে দুই বিষয়টা কি হয়েছে আমার সাথে। যাই হোক, সেই দিনের পর থেকে আমার সাথে আর কোনো রকম ওরকম অদ্ভুত ঘটনা ঘটেনি। আর সেই জেঠিমাকেও আমি কিন্তু আর কোনো সময় দেখতেও পাইনি। আমার সাথে কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। তবে জেঠিমা যে আমাকে পাঁচশো টাকা দিয়ে গেছে, তাহলে জেঠিমার কোনো রকম খারাপ উদ্দেশ্য ছিল না যে আমাকে সে ভয় দেখাবে বা কিছু, সে আমার উপকারই করে গেছে। এটাই ছিল আমাদের মুর্শিদাবাদ থেকে মণিদীপার পাঠানো একটি সত্য ঘটনা। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে যোগাযোগ করো, হাই লিখে পাঠাও, ভয়েস মেসেজ করো, ডিএম করো, টাইপিং করো, ঘটনা শেয়ার করো। যদি কথা বলতে চাও অবশ্যই আমাকে ওখানে লিখে পাঠাও, আমি যোগাযোগ করে নেবো। আর আরেকটি মারফত বলে দিচ্ছি, সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজও করে পাঠাতে পারো। প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটাও পিন করা থাকে, চাইলে মেলও করতে পারো। আজকে আসবো, আশা করি তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিন কিন্তু আমাদের অনেক রকমের নতুন নতুন ঘটনা আসছে। আর সব থেকে বড় কথা, কল রেকর্ডিং খুব তাড়াতাড়ি আসবে। তোমরা অনেকে আমাকে ডিএম করে বলছো দিদিভাই কল রেকর্ডিং দাও, অবশ্যই আসবে, সব আসবে, শুধু সাথে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। চলো।